Tarique Rahman সাহেব বৈষম্যহীন একটা দেশ উনি গড়তে যাচ্ছেন, যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যেখানে শ্রমিক, কৃষক, বড়লোক, গরিব, কোনো ভেদাভেদ থাকবে না। উনি একটা বৈষম্যহীন সমাজ, যেটা এই বাংলাদেশের ইতিহাসে প্রথম, যার হাত ধরে এই 31 দফার মধ্যে এই বৈষম্যহীন দেশ গড়ার কথা বলেছেন। উনি সবার আগে
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
উনি সবার আগে আওয়ামী লীগ এদেশ থেকে বড়লোক আর গরিবের মধ্যে দুটো ভাগে ভাগ করেছিলেন। একটা গ্রুপ বড়লোক আর আরেকটা গ্রুপ না খেয়ে মরুক। উনি আওয়ামী লীগ দেশটাকে একটা দেশের শেষ প্রান্তে নিয়ে গেছে, সেখান থেকে এই দেশটাকে বাঁচানোর জন্য উনি গ্রামের মানুষের রাস্তাঘাট, এই যে রাস্তা চাই, রাস্তা চাই, বিদ্যুৎ চাই, বিদ্যুৎ চাই, এই স্লোগান আর থাকবে না। সকল বিভেদ, সকল ভেদাভেদ, সকল কিছু ভুলে গিয়ে বাংলাদেশ, উনি বলেছেন সবার আগে বাংলাদেশ।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।